বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। বন্ধুরা, আজকাল আমার চেম্বারে অনেক কিডনি পেশেন্ট আসছেন, তাদের সিরাম ক্রিয়েটিনাইন লেভেল চার পাঁচ ছয় হয়ে গিয়েছে, কিডনি প্রায় শেষ স্টেজের দিকে চলে গিয়েছে। এই ধরনের পেশেন্ট কিন্তু ইদানিং আমি খুবই পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা কোন লক্ষণে বুঝবেন যে আপনাদের কিডনির সমস্যা হয়েছে বা কেন আপনারা ডাক্তারের কাছে যাবেন? কোন লক্ষণ দেখলেই আপনি ডাক্তারের নিকট যাওয়া উচিত সে সম্পর্কে আমি আপনাদের সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। মানবদেহের জন্য কিডনি হলো একটি ভাইটাল অর্গান, অর্থাৎ এই কিডনি আমাদের দেহের যাবতীয় বিষাক্ত যে বর্জ্য রয়েছে সেটি ফিল্টারেশন করে, ফিল্টার করে আমাদের প্রস্রাবের মাধ্যমে বের করে দিয়ে থাকেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কিডনির গুরুত্ব কতটুকু আমাদের দেহের জন্য। আর আরেকটি কথা হচ্ছে, আমাদের দেহের যে দুটো কিডনি থাকে, এই কিডনি যখন একটি ফুল ড্যামেজ হয়ে যায়, পুরোপুরি ড্যামেজ হয়ে যায়, তারপরেও কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের কিডনির কোনো সমস্যা হয়েছে কিনা। দ্বিতীয় কিডনি দিয়ে যখন সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে যায়, তখন আমাদের শরীরে বিভিন্ন রকম সিমটম বা লক্ষণ দেখা দিতে থাকে। ফলে ডাক্তারের কাছে গেলে আর এই কিডনি সহজে ঠিক হয় না। কিছুদিন বেঁচে থাকার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে থাকেন এবং খুবই কষ্ট করে থাকেন। অর্থাৎ ডায়ালাইসিসের মাধ্যমে আপনার দেহের যে রক্তগুলো আছে, এই রক্তগুলোকে ফিল্টার করে আপনার দেহে আবার প্রবেশ করিয়ে দেওয়া হয় এবং বিষাক্ত যে বর্জ্যগুলো আছে সেটা বের করে দিতে হয়। তো বন্ধুরা, আপনাদের কিডনি ড্যামেজ হওয়ার আগেই মাঝে মাঝে ছয় মাস অন্তর, এক বছর অন্তর অবশ্যই আপনারা সিরাম ক্রিয়েটিনাইন লেভেলটি টেস্ট করে দেখবেন অথবা জিএফআর টেস্টটি করে দেখবেন, তাহলে আপনারা বড় ধরনের বিপদ থেকে বেঁচে যেতে পারেন। কিডনি রোগীদের মধ্যে বিশেষ একটি লক্ষণ অনুভব করা যায়, দেখা যায় শরীরে ভীষণ দুর্বলতা অনুভব করা হয়, শরীরে অলসতা ভাব চলে আসে, এর কারণ হলো আমাদের কিডনি এক ধরনের হরমোন প্রডিউস করে, যার নাম হলো ইরাইথ্রোপয়েটিন বা ইপিও। আর এই ইপিওর প্রধান কাজই হলো আমাদের রক্তে যে লোহিত রক্তকণিকা রয়েছে সেই লোহিত রক্তকণিকা সৃষ্টিতে সাহায্য করে এই ইপিও হরমোন। এর পাশাপাশি এই লোহিত রক্তকণিকা যাতে ড্যামেজ হয়ে না যায়, এদিকে লোহিত রক্তকণিকাগুলোকে প্রটেক্ট করে রাখে এই ইরাইথ্রোপয়েটিন হরমোনটি। আর এই লোহিত রক্তকণিকার প্রধান কাজই হলো যখন অক্সিজেন আমাদের শরীরে এবং ব্রেনে কম পরিমাণ পৌঁছায়, ঠিক তখনই আমাদের শরীরে একটা দুর্বলতা ভাব অনুভূত হয়, অলসতা ভাব অনুভূত হয়, ফলে অফিসে ঠিকঠাক মতো কাজ করা যায় না, ঘুম ঘুম ভাব চলে আসে, দুর্বলতা এবং অলসতা ভাব চলে আসে। সবসময় হাই উঠে তখনই আমাদের তাড়াতাড়ি বিছানায় যেতে হয়। কিডনি রোগীদের মধ্যে আরো একটি লক্ষণ দেখা যায়, গরমের দিনেও তাদের কাছে ঠান্ডা ঠান্ডা অনুভূত হয়ে থাকে, শীত শীত ভাব হয়ে থাকে। আর এই গরমের দিনেও ঠান্ডা অনুভব করা এর প্রধান কারণ হলো অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। কিডনি রোগীদের কিন্তু রক্ত স্বল্পতা দেখা দেয়। রক্ত স্বল্পতা দেখা দিলেই তাদের গরম দিনেও একটা ঠান্ডা ঠান্ডা ভাব বা শীত শীত ভাব অনুভূত হতে থাকে। কিডনি রোগীদের মধ্যে যে অ্যানিমিয়া একটি রোগ কমন সমস্যা, তাই যদি আপনি দেখেন আপনার ঠোঁট, মুখ, জিহ্বা ফ্যাকাশে হয়ে গেছে, তখন ভাবতে পারেন আপনার কিডনিতে কোনো সমস্যা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় কিডনি রোগীরা অল্পেতেই হাঁপিয়ে যায়, অর্থাৎ অল্প স্বল্প কাজ করলেই হাঁপিয়ে ওঠে, হরান লাগে। কিডনি রোগীদের অল্পেতে হাঁপিয়ে ওঠা প্রধান দুটি কারণ হতে পারে। প্রথম যে কারণটি তা হলো অ্যানিমিয়া, অর্থাৎ লোহিত রক্তকণিকার মাত্রা কম। আর এই লোহিত রক্তকণিকার প্রধান কাজই হলো আপনার পুরো শরীরে অক্সিজেন সরবরাহ করা। আপনার শরীরে যখন অক্সিজেনের মাত্রা কমে যাবে তখন অল্প স্বল্প কাজ করলেই হাঁপিয়ে যাবেন, শরীর খুব দুর্বল হয়ে পড়বে। দ্বিতীয় যে কারণটি হলো কিডনি পেশেন্টরা যখন একেবারে কিডনি বিকল হওয়ার দিকে যায় তখন আমাদের শরীরে যে এক্সট্রা ফ্লুইড থাকে সেই এক্সট্রা ফ্লুইড আমাদের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বা ঘামের মাধ্যমে বের করে দিতে পারে না, ফলে ওই এক্সট্রা ফ্লুইড সারা শরীরে জমতে থাকে। আমাদের সারা শরীরে এই এক্সট্রা ফ্লুইড যখন লাংস বা ফুসফুসে জমা হয়ে তখনই আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। এই সমস্ত লক্ষণের রুগীরা এসে বলে আমরা অল্পতেই হাঁপিয়ে যাই, অল্প স্বল্প কাজ করলেই আমাদের হরান লাগে। এই ধরনের লক্ষণ দেখা দিলে আমাদের কিডনি নির্ণয়ের জন্য বেশ কিছু টেস্ট রয়েছে বা প্রয়োজন রয়েছে। নিম্নে কিছু টেস্টগুলো সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। এই টেস্টগুলো করে নিলেই কিন্তু আপনারা জানতে পারবেন আপনার কিডনি কোন অবস্থায় রয়েছে। আর এফটি ব্লাড টেস্ট, এই টেস্টটি ইউরিয়া এবং ক্রিয়েটিনাইন বৃদ্ধি পাবে। এই আর এফটি ব্লাড টেস্টটি করলে যদি দেখেন এটি আপনার স্বাভাবিক ভ্যালুর চেয়ে বেড়ে গিয়েছে, তাহলে ধরে নেবেন আপনার কিডনি অসুস্থ হয়ে গেছে। ইউরিন টেস্ট, এই টেস্টে অ্যালবুমিন ডিসচার্জ হবে। হ্যাঁ, কিডনির কোনো গঠনগত পরিবর্তন কিংবা কিডনি স্টোন হয়েছে কিনা জানার জন্য, আরো ভালোভাবে জানার জন্য জিএফআর এর টেস্টটা করানো উচিত। এই জিএফআর টেস্টটি করলে আপনার কিডনি কোন স্টেজে রয়েছে আপনি নিজেই জানতে পারবেন। সাধারণত কিডনি রোগীদের পাঁচটি স্টেজ বা ধাপ রয়েছে। এই জিএফআর টেস্টের মাধ্যমে কিন্তু আপনি এই ধাপগুলো সম্পর্কে অবগত হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে সিরাম ক্রিয়েটিনাইন কমানোর খুবই কার্যকরী মেডিসিন রয়েছে। আপনারা যারা দীর্ঘদিন কিডনি রোগে ভুগছেন, আমি বলবো আপনারা অভিজ্ঞ কোনো Homeo ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনাদের টেস্টের কপিগুলো নিয়ে গিয়ে দেখে শুনে আপনাদের লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করলে কিন্তু কিডনি রোগীও ইনশাল্লাহ সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। আপনার কিডনি কিন্তু একেবারে আবার স্বাভাবিক পর্যায়ে ফিরে আসা সম্ভব। আমাদের হোমিওপ্যাথিক অনেক কার্যকরী মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো নিয়মিত ছয় মাস থেকে এক বছর সেবন করা লাগতে পারে। এই মেডিসিনগুলো যদি আপনারা নিয়মিত সেবন করেন, ইনশাল্লাহ আপনাদের সিরাম ক্রিয়েটিনাইন লেভেল খুব দ্রুতই কমে আসবে এবং আপনার কিডনি সুস্থ হবে, সবল হবে। তো বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।